আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি দেখাবো আরএফএল 15 কেজি ডিজিটাল স্কেলে আমি 8 পিন 10 পিন সার্কিট লাগাইছি, যেটা কমন সার্কিট বললে সবাই চিনেন। এটা হচ্ছে সে কমন সার্কিট 8 পিন 10 পিনের, আর এটা হচ্ছে সে 15 কেজি স্কেলের ডিসপ্লে। তা আপনারা তো এই স্কেলটা সবাই চিনে থাকেন। অনেক সময় এই সার্কিটটা পাওয়া যায় না, মানে পাওয়া যায় না বলতে ভুল, পাওয়া যায় কিন্তু আপনার কাছে এই মুহূর্তে নাই। সেই ক্ষেত্রে আপনি কি করবেন? তা সেই ক্ষেত্রে আপনি 8 পিন 10 পিন যে সার্কিট কমন এইটা লাগাতে পারবেন। এই সার্কিটও পাওয়া যায়, এই সার্কিট যে পাওয়া যায় না তা না, এই সার্কিটও অ্যাভেলেবেল পাওয়া যায়। তা আপনার কাছে যদি ইমার্জেন্সি না থাকে সেই ক্ষেত্রে আপনি এই সার্কিটটা লাগাতে পারবেন, আমি সেটাই বোঝাতে চাচ্ছি। তাই যে আহামরি যে খুব আপনার কষ্ট তাও না, হ্যাঁ কষ্ট আছে, সেটা হচ্ছে আপনার কিপ্যাডে আপনার একটু ঝামেলা করবে, কিপ্যাডটা আপনার একটু মিনিমাইজ করে নিতে হবে, আর কিপ্যাডটা আপনার একটু কাটাকাটি করতে হবে। তা আমি এই যে বন্ধ করলাম, আবার এই যে অন করলাম, এই যে অন করলাম। এটা আপনার এখনো কাজ বাকি আছে, সেইটা হচ্ছে আপনার যে এখানে যে লাইট, মানে লাইটটা এখনো ঠিক মতন কানেকশনটা দিই নাই। এটা কিন্তু অল্প আলো জ্বলতেছে অলরেডি, কিন্তু এটা আমি ফুল আলো জ্বালানো চেষ্টা করব এবং হবেও, একটু মডিফাই করতে হবে। আমি আপাতত এখান থেকে লাইন টেনে নিছি আপনার এই বাতির জন্য। আমি পিছনটা খুলে একটু দেখাই, এটা কিন্তু কাটাকাটি করি নাই, কিপ্যাডটা এখনো কাটাকাটি করি নাই, কিপ্যাডটা কাটাকাটি করব। আমার হাতে একটু কাজ আছে, কাজটা ফ্রি হওয়ার পরে আমি এই কাজটা করব। এই যে আমি এই যে কিপ্যাডটা এখনো কাটাকাটি করি নাই, কিপ্যাডটা কাটাকাটি করে কিপ্যাডের কালেকশন দিব। তারপর হচ্ছে আপনাদেরকে দেখালাম এই যে ডিসপ্লের লাইন, এখনো পিছনের লাইনটাও দিই নাই। আর এই সার্কিট অ্যাভেলেবেল পাওয়া যায়, যদি আপনাদের লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এই সার্কিট আপনার অ্যাভেলেবেল আছে, সার্কিট লোড সেল। এই ডিসপ্লে অ্যাভেলেবেল পাওয়া যায় না, তবে সেকেন্ড হ্যান্ড পাওয়া যায়, একটু সময় সাপেক্ষের ব্যাপার। এছাড়াও যদি আপনাদের ডিজিটাল স্কেলের পার্টসপাতি লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে স্কেলের সব ধরনের পার্টসপাতি আছে।
তবে সার্কিট নিলে আপনার মিনিমাম 6 পিস করে নিতে হবে। 1 পিস 2 পিস নিলে ভাই আপনার পোষাবে না, আর আমারও পোষাবে না। কারণ আপনার 6 পিসের দাম আর যদি আপনি 1 পিস 2 পিস নেন এক রেট হবে না কখনোই। কারণ আমি আমার লাভ রেখে এভাবে বলতে হবে। ডিজিটালের কাজ কিন্তু আপনার সবসময় থাকে। তা আপনার যদি 6 পিস সার্কিট নিয়ে রাখেন তাহলে তো আপনার কোনো লস নেই। আর পরবর্তীতে আপনি বিক্রি করতে না পারলে আপনি আমাকে ফেরত দিতে পারবেন। ফেরত দিয়ে অন্য যা ইচ্ছা আপনি নিতে পারবেন, অথবা যদি টাকা রিটার্ন নিতে চান টাকাও রিটার্ন দিয়ে দেবো, তাতে কোনো অসুবিধা নেই। তবে সার্কিট 6 পিস নিলে আপনার জন্য বেনিফিট হবে। আর যদি 1 পিস 2 পিস নেন তাহলে আপনি নিজে ঠকবেন, কারণ 1 পিস 2 পিসের রেট আর 6 পিসের রেট এক হবে না। আর এটার মধ্যে আপনার এই ব্যাটারিটা আমি লাগাই দিছিলাম অনেক আগে, 9/24-এ লাগাই দিছি। এখন এই মেশিনটা আমার কাছে বিক্রি করে দিয়ে গেছে, এর জন্য আমি এত একটু মডিফাই করলাম, মানে এটা পুড়ে গেছে এই কারণে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।